বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Sumiya yasmin আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ঈদের দিন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর সারাদিনে কি কি করলাম জানতে হলে পুরো ভিডিওটা আমার সাথেই থাকুন। আমার ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঈদ মানেই হচ্ছে আনন্দ। দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্ম আমি গুছিয়ে নিছি। এখন আমি রান্না করতে যাব। ভাবলাম আপনাদের সঙ্গে একটু আমার ঘরটা আমি কিভাবে গুছালাম শেয়ার করি, তাই এই জন্য ভিডিওটা মূলত করলাম। দেখুন, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখুন আমার বিছানা গুছিয়ে নিছি, আমার কাপড়গুলো ভাঁজ করে নিছি। আর এদিকে দেখুন আমার ডাইনিং টেবিলে খাবার দাবার রেডি করে রাখছি। আর এদিকে তো দেখুন আমার ফ্রিজটা, আর আমার এই যে আমার মেয়েটা ঘুমিয়ে আছে, প্রচুর গরম, এই জন্য হচ্ছে আমার মেয়েটা ফ্যান চলতেছে, এখনও ঘুমোচ্ছে, কিন্তু এখনও বাইরে সূর্য ওঠেনি। কিন্তু সকাল সকাল আমার সব কাজকর্ম গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখুন অন্ধকার, এই যে হচ্ছে আমাদের বারান্দাটা, এখানেও দেখুন অন্ধকার, গুটগুটে অন্ধকার। আর এদিকে তো দেখুন আমার টি টেবিলটা এখানে রাখা আছে, এখানে আমি ধান সিদ্ধ করে রাখছি, ধানের বস্তাগুলো এখানে সাজিয়ে রাখছি। আর এদিকে হচ্ছে আমার গ্যাসে দেখুন আমার বাচ্চারা কিভাবে ঘুম থেকে উঠে হচ্ছে খেলা করতেছে বাইরে, কারণ ঈদের আনন্দটাই হচ্ছে অন্যরকম। ঈদ মানে খুশির দিন, বাচ্চাদের তো কোনো কথাই নেই। আর এদিকে দেখুন সকাল সকাল আগে আমার মুরগিগুলো ছাড়তে গেছি, আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছি আমি কয়টা মুরগি কিনছি। আমার মুরগিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, ভালো আছে। আপনারা সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। দেখুন আমার মুরগিগুলো কত সুন্দরভাবে খাচ্ছিল। আসলে অনেক শখ করে মুরগিগুলো কিনছি তো, আপনারা দোয়া করবেন আমি যেন মুরগিগুলো সঠিকভাবে যত্ন নিতে পারি আর মুরগিগুলো যেন সুন্দরভাবে বড় হয়। আপনাদেরকে বড় হলেও দেখাবো। আর আপনারা যদি আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখেন তাহলে আমার পেজটাকে একটা ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব। আশা করি আগামী দিনে আপনাদেরকে আমি ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখুন আমার মুরগিগুলো কত সুন্দরভাবে খাচ্ছিল। আর এইদিকে তো আমার ছেলেটা রেডি হয়ে গেছে। দেখুন ঈদে যাওয়ার জন্য আমার ছেলেটাকে আমি গোসল করাই দিছি। এখনও অনেক সময় দেরি আছে, কিন্তু ও হচ্ছে আগে থেকেই বলতেছে যে আম্মু সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে, এই জন্য গোসল করাই দিচ্ছি, দিয়ে পাঞ্জাবি পরিয়ে দিচ্ছি। দেখুন আমার আব্বু হচ্ছে জুব্বা পরছে দেখুন, আর এই জুব্বাতে আমার বাবাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ, আমার বাবাটা এখন ঈদের মাঠে যাবে। দেখুন, আমার বাবাটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। দেখুন আমার বাবাটাকে হচ্ছে জুব্বা পরাতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে তো আমার মেয়েটাও দেখুন ঈদের ড্রেস পরে দাঁড়ায় আছে। আমার মেয়েটাকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ঈদের নামাজ পড়ে আসার পর পা জুব্বাটা খুলে দেখুন আমার ছেলেটা তার ঈদের শার্ট প্যান্ট পরছে, তাই একটু হেঁটে আসছিল। আর এদিকে দেখুন আমার সব রান্নাবান্না শেষ করে আমার রান্নাঘরের কি অবস্থা এখন। রান্নাঘরটা আসলে অন্ধকার হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার তো সেমাই লুডুস আগে থেকে আমি রান্না করে ফেলছিলাম। এই যে দেখুন রান্না করে কিছু আরও রয়ে গেছে, এগুলো হচ্ছে আমি রান্না করার পর রাখছি। এগুলো সুন্দরভাবে এখন আমার উঠায় রাখতে হবে। দেখুন আমার চুলা, দেখুন আমার মাটির চুলাটা কত সুন্দরভাবে সুন্দর দেখা যাচ্ছে। আবার আমার চুলাতে অনেক সুন্দর জালও হয়। আর এদিকে দেখুন আমি বসে বসে সেমাই খাচ্ছিলাম। এখন আমি এই সেমাই খাওয়া শেষ করে নিজে যাব গোসল করতে, কারণ সংসারের অনেক কিছু করার পর, বাচ্চাদের খাওয়ানোর পর, গোসলের পর নিজে এখন খেতে বসছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। গোসল করার পর আমি কিভাবে ঈদের ড্রেস, কেমন ড্রেস পরে আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।